এই বাবু তোরা উঠে যাচ্ছিস, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। না মাইনাসের জন্য আগে আটকাতো। এই 2 মাস আগে একটা জলসা করতেছি, একটা ছেলে দেখি উঠে এরম এরম করতে, আমি তো কিছু বুঝতে পারি না। আমি বলি কি? পাঁচটা একজন বলতেছে ও ভাই ওর হিস লেগেছে, হিস। যেই মেজাজ দিছি সে মাল থতমত খেয়ে বসে গেছে, বুঝলে? জানি এর দে বিশ্বাস নি, এ কাঁচা গাল দিয়ে দেবে বলে চুপ করে বসে গেছে, বুঝলে? এবার আমি জলসা করে কিয়াম সালাম পড়ে দোয়া করে লেবে যাচ্ছি, ওইদিকে আমার চোখ পড়েছে, দেখি মালটা চুপ করে বসে। আমি বলছি এ বাবা, তা ও বলে কোথায় উঠবে? আলি যা। বলে কোথায়? সে কোথায় যাবি বললি? বলে ও হুজুর, ও হুজুর, ও কেন গেছে যেটা করবো সেটা এখান হয়ে গেছে। আগে তুমি আমার উঠতি দিলি, এখন তোমার আমি উঠতি দেবো। ওই জন্যই সেখানটা আমি আর কারণ নিষেধ করি না। এ বাবা আর একটু বললে অসুবিধা হবে কি? বলবো
তো বিদ্যা নারে থাকবে।
তাহলে শুনছেন যখন
হক কথা শোনে,
কড়া কথা বলবো না বলবো
শোনে।
এই দেখেন আমার হিন্দু
ভাইদের
একটা প্রথা আছে, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ, জাতির ছেলে ব্রাহ্মণ হবে, কিন্তু মুসলিম শরিয়াতে এরম কোন আইন কানুন নাই যে পীরের বেটা পীর হবে, আলেমের ছেলে আলেম হবে। আর এরম নিয়ম আছে? একটা ভ্যানওয়ালা গরিবের ছেলে আলেম হতে পারে না? পারে না।
খোদার কসম,
গোকুলপুরের মুসলমান, আমি নবীর মেম্বারে বসে
চ্যালেঞ্জ করে যাচ্ছি,
এই তিনটে জিনিস যার ভিতরে থাকবে 2025 সালে এর মতো আল্লাহর ওলি নেই। কোন তিনটে জিনিস?
শোনে,
তবলিগ হন, হেজবুল্লাহ হন, বিরলি হন, আহলে হাদিস হন, জামাত ইসলামী হন,
যে সিলসিলা করুন না কেন, এই তিনটে জিনিস যদি আপনার ভিতরে থাকে, এই জামানার সব থেকে বড় আল্লাহর ওলি। তিনটে জিনিস কি কি? নাম্বার 1,
হালাল খেতে হবে।
নাম্বার 2, পাঁচ ওয়াক্ত নামাজ। নাম্বার 3, বাপ মার সেবা।
খোদার কসম, ইসলাম সহজ, কঠিন করেছে আমার মতো মৌলবীরা। তোর মাজারে যেতে হবে না আর বাবার কাছে যেতে হবে, তুই হালাল খা, নামাজ পড়, বাপ মার সেবা কর। বাপ মার থেকে বড় পীর দুনিয়ায় আর কেউ নেই। হালাল খাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, বাপ মার সেবা করো, মরে যাবে সোজা জান্নাত। জোরে বলুন। আচ্ছা, ইসলাম সহজ না কঠিন? আচ্ছা, এই তিনটে জিনিস হালাল খেতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, বাপ মার সেবা করতে হবে। গোড়ায় গন্ডগোল। প্রথম কি? চুপ কর। প্রথম নাম্বারে কি?
হালাল।
স্লিপ চিটা।
হালাল খেতে হবে।
এ বাবু, একটা দারুণ মশলা আবার তুলে ধরছি, কড়া মশলা। শোনে, শুয়োরের গোস্ত খাওয়া কি? আমি জিজ্ঞেস করছি মানে তো কোনো মানে আছে, একটু জোরে বলুন। শুয়োরের গোস্ত, কুকুরের গোস্ত সব সময় নয়। এদের চোখ বুলু হয়ে গেছে, এ কিরাম হুজুর ধরে নিজে। হ্যাঁ, আমি এইরাম হুজুর নোট করে চ্যালেঞ্জ করে যাচ্ছি।
শুয়োরের গোশত, কুকুরের গোশত।
আমি জিজ্ঞেস করলাম, আপনারা বললেন হারাম, আমি বললাম সব সময়। ভালো করে শোনেন, এমন এক জায়গায় গিয়ে পড়েছে 20-25 দিন খাওয়া হয়নি, আপনি মরে যাবেন আর বাঁচবেন না। সামনে এই ছাড়া দ্বিতীয় কোনো খাবার নেই, ওটা না খেলে আপনি মরে যাবেন।
ভালো করে শোনে।
আচ্ছা বলে, শুয়োর এবং কুকুর খাওয়া হারাম করেছে কে? জোরে বলো। সেই আল্লাহ বলছে ওই সময়ে, ওই পরিস্থিতিতে, ওই টাইমে জান বাঁচানোর জন্য যে আল্লাহ আমি হারাম করেছিলাম, সে আল্লাহ আমি হারামটা তুলে নিলাম, হালালটা বসিয়ে দিলাম। ওয়াজ কিছু মাথায় যাচ্ছে?
হ্যাঁ, যদি কোনো মুসলমানের বাচ্চা দাঁড়িয়ে বলে
আমি গরুর গোশত খেয়ে মুসলমান, আমি না খেয়ে মরে যাব কিন্তু শুয়োরের গোশ খাবো না, ও যদি না খেয়ে মরে যায় আত্মহত্যার গুনাহ হবে। মশলা শুনছে? আত্মহত্যার
গুনাহ হবে। কেন?
জানের মালিক কে? আল্লাহ বলছে, আরে আমি তো হারাম করেছিলাম, তা আমি আল্লাহ তোর জান বাঁচানোর জন্য তো অপশান দিছি, তা আল্লাহর অপশান যে মানবে না গুনাহগারি হবে না, হবে না। আসলে ব্যাপারটা কিরাম জানে, চারটে ছেলে চার রাস্তার মোড়ে বসে বাংলা মদ খাচ্ছে, তা একজন বলতে ধারে করি শুধু মদ খাবো, 50 টাকা চিকেন হাত, ও মাল কি করেছে 50 টাকা চিকেন এনে। একজন জিজ্ঞেস করতে ধারে শালা মালটা হালাল তো, খাচ্ছে কি
হারাম?
আর মুরগিটা জিজ্ঞেস করতে ঝটকা না আল্লাহর নামে কাটা।
খোদার কসম, গোকুলপুরের মুসলমান, আমার মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, আমি খুব দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, শুধু শুকরের কুকুরের হারাম নয়, সুদের টাকা দিয়ে এতিমের হক মেরে, অনাথের অধিকার কেড়ে, জনগণের টাকা ঝেড়ে, বাম্মার হক মেরে, হারাম টাকা দিয়ে মুরগির গোস্ত, গরুর গোস্ত, খাসির গোস্তটাও হারাম। শুধু শুকর এবং কুকুরের গোশত হারাম নয়, হারামের টাকা দিয়ে, সুদের টাকা দিয়ে, মন্ডল লোন গ্রুপ লোনের টাকা দিয়ে জনগণের হক মেরে
হারাম টাকায় হরিণের গোশত কুকুর এবং শুয়োরের থেকে
বড় হারাম। এবার ওই জন্য আমি এখন প্রতিটা জায়গায় বলছি, সব জান্নাতি নামাজি হবে,
সব জান্নাতি নামাজি, কিন্তু সব নামাজি জান্নাতি
হবে না।
কথাটা বুঝতে পেরেছেন না? আরেকবার বলবো,
সব জান্নাতি নামাজি হবে,
কিন্তু সব নামাজি জান্নাতি কেন? নামাজ পড়ে হারাম খায়, আছে না নেই? কথা বলে না।
নামাজ পড়ে,
আচ্ছা, আসরের নামাজ পড়ে টুপিটা চার ভাগ করে পকেটে ঢুইকে চার রাস্তার মধ্যে ছাবাল্লা তুরুপ চালাচ্ছে, সুসুর গয়েছে এদের গার ধারে দেয় এ করিমে টেক্কাটা ঝাড়, টেক্কাটা ঝাড়। এবার মাল মরি গেছে, কবরে গেছে, ফেরেশতারা চেলি কাঠ নে রেডি। ও তো আল্লাহ, আমি তো কিছু করিনি, সারা জীবন নামাজ রোজা করে বেরিয়েছি। ফেরেশতারা বলে বুঝতে পারিনি, ফেব্রুয়ারি মাসের 10 তারিখ ওই আসরের নামাজ পড়ে তোদের গ্রামে তাসবির দিল ছেলেরা, তুই গিয়ে বললি টেক্কাটা মার, বলে হ্যাঁ হ্যাঁ একবার বলিস। তা ফেরেশতারা বলে শো মারাবো, শুয়ে পড় মারাবো।
নামাজ পড়ে
ওর বাড়ির মেয়েরা লোনের টাকা তোলে,
নামাজ পড়ে
ছোট ছোট ভাই বোনের হক মেরে খায়। আর মসজিদে গিয়ে পড়তে লা ইলাহা ইল্লাল্লাহ, জিবরাইল বলতে শালা চোখে আমুল ঢুইকে দেবো,
ভাই বোনের হক মেরে
আর মসজিদে গিয়ে সুবহানাল্লাহ মারাচ্ছে।
জলসার দিন
এসে দোয়া করছে, আল্লাহ করিমির মা মরে গেছে, কবরে শুয়ে ওর বাপ মার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়ে এ বসে বসে কি কান্না কাঁদছিস। জিবরাইল বলে আল্লাহ মাথায় আদলা ইটির বাড়ি ঝাড়তি।
আল্লাহ বলে কেন? আরে বাঁদরের বাচ্চা,
তোর মা মরে গেছে কাঁদছিস
ঠিক কথা, আর জলসার দিনে
কচি মতো শালিকে দাওয়াত করলি, চারা মতো শালা যে দাওয়াত করে খাওয়ালি, মা মোরা বোনটা শ্বশুর বাড়িতে পড়ে আছে,
একবার ফোন করে খোঁজ নিলে
গ্রামে জলসা হচ্ছে,
খোদার কসম
তোর মা মোরা বোনটা তোর বাড়িতে এসে হাসবে। রসুলুল্লাহ বলে যাচ্ছে
তোর বোনের চেহারার ভিতরে
তোর মায়ের
চেহারাটা পেয়ে যাবি। কেন?
মা হলো, বোন হলো দ্বিতীয় মা। সাথে কোথায় মৌলবি আলী জয়রে ধরতে, ভাই যদি এ মসজিদে নামাজ পড়ে ও যায় না। ঠিক বলছি না ভুল বলছি?
আর জলসা
বাপের জন্য দোয়া করছে,
খোদার কসম
আমি প্রতিটা জলসায় বলি, আপনাদেরও বলে যাচ্ছি, খুব
খাঁটি কথা বলছি শোনো,
নামাজ পড়েননি, রোজা রাখেননি, খোদার কসম কিয়ামতে আল্লাহ বলবে জিবরাইল মালিকের কি খবর দেখ, বলতে যে আল্লাহ নামাজ রোজা করে। আল্লাহ বলছে নামাজ রোজা করে, আচ্ছা দেখ দিন ওর বাপের সাথে কিরাম বাবা, ফেরেশতারা বলছে হেবি। দেখ ওর মার সাথে কিরাম বাবা, ফেরেশতারা বলছে হেবি। আচ্ছা দেখ তো প্রতিবেশী গ্রামের লোকের সাথে কিরাম চলতো, বলছে আল্লাহ ভালো। আচ্ছা সুদ রুদ খেত কি দেখ, দেখে বলছে আল্লাহ না, ক্লিন আছে, হালাল খেত। আল্লাহ বলছে দেখ বড়দের সাথে সম্মান করে কথা বলতো, বলছে আল্লাহ সব ওকে। তা আল্লাহ বলছে গন্ডগোলটা কোথায়? তখন ফেরেশতারা বলছে আল্লাহ নামাজ রোজা করতো নি। আল্লাহ বলবে এর যখন সব ভালো, নামাজটা আমি আল্লাহ আমার হক, কার? রোজাটা আমি আল্লাহ আমার, আমি আল্লাহ এর উপরে দয়া করে নামাজ রোজাটা মাফ করে আমার জান্নাতে
জায়গা দিলাম।
ওই জন্য আমি মুসলমানের বাচ্চাদের প্রতিটা জায়গায় বলে যাই,
চরিত্র ঠিক করতে হবে,
আখলাক ঠিক করতে হবে।
মুসলমানের ছেলে নামাজ না পড়ে
তোমার চলাফেরা আলাদা হবে।
নাহলে গ্রামে আগে মেয়েরা চুগলি করতো, চুগলি বোঝে? আগে মেয়েরা করতো, এখন মর্দরা চুগলি করছে। গীবত করা কত বড় গুনাহ গোদা বাংলায় বলে দিচ্ছি, সহজ ভাষা। কোন মেয়েকে জিজ্ঞেস করো, আমা তোমার বিয়ে হয়েছে? আচ্ছা তোমার কটা বাচ্চা? ওই যে তিনটে বাচ্চা। শুনেলা আসেনি, শুনেলা তিনটে জুয়ান বেটা রেখে জেনা করলে যত গুনাহ হবে না, গীবত করলে তার থেকে বড় গুনাহ হবে। কথা শুনছেন?
জেনা করা, মায়ের সাথে জেনা করা, নবীর হাদিস, জেনা করা, মোরা মায়ের মাথা পাওয়া, দুটো সমান সমান।
গীবত এমন একটা জিনিস, কিন্তু আজ মুসলমানদের ভিতরে আমার চাচাতো ভাই যদি একটু বড় হয় তো কি আছে, যে আল্লাহ আমার এই ভাইয়ের দিতে পারে সে আল্লাহ আমার দিতে পারে না।
সোনার বাবাজি,
শেষে একটা কথা আপনাদের বলে যাই, নেটে যারা আমার দেখেছেন বা আমার আগের বক্তা আমার ভাই বলছিল, আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে, খোদার কসম আমার মায়ের স্তনের দুধ আমি এক ফোঁটাও পাইনি। মা কি জিনিস আমি জানি না, মা জীবনে একবার মা বলে ডাকতে পারি। আমার মা আমাকে দেখেনি, আমিও আমার মাকে দেখিনি। আমি এরাম এতিম বাচ্চা, এখানে যত যুবক জুয়ান নওজুয়ান বসে আছো, খোদার কসম তোমাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যাদের মা বেঁচে আছে মাকে সম্মান করো, যাদের বৃদ্ধ বাপ বেঁচে আছে খোদার কসম বাপ মা কি জিনিস যেদিন মরে যাবে সেদিন বুঝবে। হাজারো প্রেমিকা হাজারো বিয়ে করা বউ
পায়ের নিচেই রাখো, বাপ এবং মাকে মাথায় রাখো, মাকে ভালোবাসা,
মদিনাকে ভালোবাসা,
বাপকে ভালোবাসা, কাবাকে ভালোবাসা।
আমি আমার গোকুলপুরের যুবক জোয়ানদের বলে যাব, বাম্মাকে ভালোবাসবো ইনশাআল্লাহ। জোরে বলো।
এখন তো ইনশাআল্লাহ। আর মেয়েরা শুনে নিচ্ছে, ঘরে গেলে বলবে গুটি মেরে চোখ কানা করে দেবো, ঠিক না?
আর যাদের বাম্মা মরে গেছে, পায়ে ধরে বলে যাচ্ছি, প্রতি সপ্তাহে রবিবার, শুক্রবার, জুমার দিন
জুমার নামাজ পড়ে
বাম্মার কবরের কাছে যাব, বলো ইনশাআল্লাহ।